হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম অনেক দিন পরে। তো আজকের ভিডিওটা স্পেশাল হবে, কারণ আমরা ঢাকা থেকে খুলনাতে যাচ্ছি। কোথায় যাচ্ছ? খুলনায়। কার বাসায় যাচ্ছ? তো আমাদের ব্যাগপত্র রেডি করা হয়ে গেছে। আমাদের 10টার সময় গাড়ি। আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আমাদের প্ল্যান হলো। তো কেন আমরা যাচ্ছি সেটাও আপনাদেরকে জানাবো, হঠাৎ করে কেন। তো নতুন নতুন অনেক ভিডিও আসবে, আপনারা সবাই আমাদের চ্যানেলটা লাইক subscribe করে পাশে থাকবেন। গ্রামে যাচ্ছি, গ্রামের অনেক সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের প্যাকিং, আমরা এই যে এখন বাজে হচ্ছে সকাল 7:30। এখন একটু কাজ করব, বিছানা টিছানা গুছগাছ করব। বোঝেনি তো, বাচ্চা মানুষ থাকলে কোথাও যেতে গেলে মনে হয় ব্যাগপত্রের জন্য একদম অবস্থা খারাপ। এই যে একটা, দুইটা, তিনটা।
চারটা ব্যাগ হইছে আমি।
আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আমি চেষ্টা করব যেতে যেতে যতটুকু পারি শ্যুট করার জন্য। তো পরে দেখা হচ্ছে। যে আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বের হব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে পৌঁছাইতে পারি। দেখা হবে গাড়ির সামনে যে।
Yes.
হ্যাঁ, অনেক হ্যাপি। যে এখন বের হয়ে যাব। যাবো, এটা তো এটা দেখাবো না, বাড়ি যাইতেছি, স্বপ্নেরই আমার।
আবার আমার
টোকেন গুলো দিয়ে না আমারে। হ্যাঁ, এই লাগেজটা সাবধান, লাগেজটা সাবধানে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, দেন দেন ব্যাগ দেন।
দাঁড়ান, বাচ্চা আছে। হ্যাঁ, আসো। লোক উঠবে তো।
আমি মামা
আমরা সবাই রওনা হয়ে গেলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে গাড়ি ছেড়ে দিয়েছে। হ্যাপি?
শীতের সাথে বাড়ি খেতে খেতে হয়েছে কেন?
না না, গাড়ি খাওয়া যাবে না।
বাড়ি বাড়ি।
দেখা হচ্ছে পরে, একটু বসে নি ভালো করে। আলহামদুলিল্লাহ, একটা অস্থির একটা ওয়েদার। আমরা বাড়িতে যাচ্ছি আর অনেক বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না, রাস্তাঘাট দেখেন পুরো ভিজা। কারণ বৃষ্টিটা আমাদের জন্য দরকার, আমরা জার্নি করতে পারি না যে, এজন্য আমার এই সোনা বাচ্চাটাও জার্নি করতে পারে না। আল্লাহর কি রহমত, অনেক ভালো লাগতেছে।
ও
অনেক সুন্দর ওয়েদারটা, আলহামদুলিল্লাহ, কোনো খারাপ লাগতেছে না।
হ্যাঁ, আমার তো বমিও আসতেছে।
না না, এটা ভাবাই যাবে না বাবা। ও সেই সেই
আমরা মাস্তি করতে করতে যাবো সেই একটা।
সেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ আপনারাও দোয়া করবো।
আমার সোনা জার্নিতে এত খুশি আজকে, সে একটা গান বলতেছে। হ্যাঁ শোনাও,
সোহাগ চাঁদ বদনি তোমার পায়ে দিয়া নাচো সখী তোমার দিদি পরানো বরিয়া এখন দাও লাগে মনের ঠিকানায় মাওলা রঙের ভিতর এইখানে মোবাইল নইলে তোমার কাছে মন লাগে ফুল ফুরা যায় তোমার জন্য পাগল মন থেকে সেটা গো
জোরে বলো। তো এখন তো শোনাই যাচ্ছে না।
তোমার মন মাইয়া হবে গুড়া গুড়া, কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
পদ্মা সেতু পাড়ি দিচ্ছি আমরা, আমাদের স্বপ্নের পদ্মা সেতু, এই যে পদ্মা নদী। আমরা তেল নেওয়ার জন্য পাম্পে দাঁড়িয়ে আছি। ইমাদ গাড়ি আরো আছে, আমার ছেলে ওরা ওয়াশরুমে গেছে। নিজের শহর মানেই একটা শান্তি। চলে এসেছি খুলনা শহরে। আসতেছে ছেলেটা আমার বমি করে ক্লান্ত হয়ে গেছে, অনেক খুশি।
রূপসা চলে এসেছি আমাদের রূপসাতে। না, আমি তো ওইদিকে ঢুকছি। ছাচিবনিয়া বিশ্ব রোড, এই সেই আমাদের রূপসা ব্রিজ। পরে আসি, ছেলে বমি করতেছে।
উঠো না, তুমি দাঁড়াও।
আমরা উঠবো কেন? আমরা আগে
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ঠিক উঠে দেন। সব ক্যামেরাম্যান, সব ভিডিও, ইউটিউবার। আমার উঠে বসা
ব্লগার হইছে তো। নিজের গন্তব্যে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ।
কি রে, ওটা কার গরু রে?
দেই দশ সরিয়ে পরে একটু সরা।
শান্তি আলাদা।
উড়াই নেবেন আমার কাছে।
কি সুন্দর না দেখ, মানে একদম সবুজে অনেক সুন্দর।
গাড়িটা লাগবে না।
কাশফুল হবে যে, এই জন্য ওইগুলো কয়দিন পরে কাশফুলের সিজন না, এই জন্য। রাস্তা পুরনো সেই স্মৃতি দেখলে মনে পড়ে যায়, এই রাস্তা দিয়ে স্কুলে যাইতাম, এই স্কুলের গেট। ও হ্যাঁ, কি কি চিরচেনা সেই রোড।
এত বৃষ্টি হয়েছে।
ইস কিরে, তুমি কোথায় যাচ্ছ এখন এই অটোতে করে?
খুলনায়।
খুলনায় তো আসছো, এখন কাদের বাসায় যাচ্ছ? নানু বাসায়? নানু বাসায় কেমন লাগে তোমার? ভালো লাগে? আচ্ছা, তো তুমি তো বমি করছো, তুমি তো পচা বাবু। এই গাড়িতে কোনো জায়গায় চাপ দিও না তো। এই যে, এই যে, ধরো না, ধরো না, ধরো না, তুমি তো পচা বাবু, তুমি তো বমি দিছো রাস্তায়। ছি, দুষ্টু বাবুটা বমি করছে।
পরে যাবা।
এই ভ্যানে উঠতে যে কত মজা। হ্যাঁ, ফের দিন যাবো ভ্যানে কইরা।
25। এখন তো মাছ ধরে ভাই, এইখানে মাছ ধরে
এই রাস্তা দিয়ে কত হেঁটে হেঁটে স্কুলে গেছে, আর এখন গাড়ি দিয়েছে, কত আধুনিক হয়ে গেছে।
8 কেজি 10 কেজি 10 কেজি
সামনে একটা কবরস্থান, এই যে এইখানে আমার কাকারে কবর দিছে।
এর সলেমানকে বাড়ি গেছিলাম, সলেমানের বাপের বাড়ি।
আসসালামু আলাইকুম ইয়া কত মানুষ ঘুমিয়ে আছে তাদের আপন। এই সেই নদী, নদীর পারে আমার ঘর, কি জানি মুর্তজা বলে। হ্যাঁ, আর এই আমাদের পদ্মা সেতু নাকি? ও আস্তে যাও বাবা।
ওইবার তো নাই।
ওই মাথায় আমাদের বাসা। চলেই এলাম, পরে আবার দেখাই পড়তেছি। এই হচ্ছে আমার একটা কাকা বাড়ি, এই যে এখানে, আর ওই যে সামনেও। ইস, মিস করলাম।